সামনে আমার স্বামী আর সতীনের অ্যানিভার্সারি, তো অ্যানিভার্সারি উপলক্ষে আজকে বাসায় টুকিটাকি অনেক কিছু আগায় রাখবো। আর হচ্ছে অ্যানিভার্সারি দিন তোমাদের জন্য অনেক বড় একটা সারপ্রাইজ থাকবে, যেটা এখন আমি বলবো না, যেটা অ্যানিভার্সারি দিন তোমরা সবাই দেখতে পারবা। আর হচ্ছে হ্যাঁ, মানে এখনই তোমাদের সারপ্রাইজটা দিতাম, বাট ভাবছি যেহেতু এটা হচ্ছে বিয়ে রিলেটেড, তো অ্যানিভার্সারি দিনই দেই তোমাদেরকে, তাহলে তোমরা অনেক খুশি হয়ে যাবা। তো এরপর সকালবেলা হচ্ছে আমি ঘুম থেকে উঠে গেছি, আপা আর কি আমাকে তাড়াতাড়ি উঠায়। আপা আসাতে এত ভালো হয়েছে যাতে আমি বেশিক্ষণ খালি পেটে না ঘুমাই, এই জন্য আপা আমার জন্য নাস্তা বানায় রাখছে। তারপর হচ্ছে আমি আপা আর আমি দুইজন মিলে নাস্তা করলাম, আর তোমাদের ভাইয়া আর আখি আপু এখনও ঘুমাচ্ছে, ওরা দুইজনই। আমি এরপর খাওয়া দাওয়ার পরে আমার মাছগুলোকে খাবার দিয়ে দিছি। তারপর ভাবলাম গাছে পানি দিয়ে দিই। বাসার মধ্যে আমাদের মোটামুটি ভালোই গাছ আছে, আরও তো তোমাদের ভাইয়া ছাদ থেকেও নিয়ে আসছে। তো এগুলোর যত্ন নিতে হয়, যত্ন না নিলে হয় না। সামনে যেহেতু বাসার মধ্যে ছোটোখাটো একটা প্রোগ্রাম হবে ওদের অ্যানিভার্সারি উপলক্ষে, সেজন্য ভাবলাম বাসাটা আজকে একটু গোছায় ফেলি। আর একটু পরে হচ্ছে খালাও চলে আসবে। আমাদের বাসায় খালা হচ্ছে একটার পরে আসে, কারণ সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত হচ্ছে লিফট বন্ধ থাকে। তো যার জন্য আমি খালাকে বলছি যে খালা তুমি একটার পরেই আইসো, শুধু শুধু আটতলা বেয়ে কষ্ট করে আসতে হবে না, যার জন্য খালা হচ্ছে একটার পরে আসে। তো আমি ভাবলাম খালা আসার আগেই বাসাটা গোছায় নিই, যাতে হচ্ছে খালা এসে তার কাজ করতে পারে, তার সুবিধা হয়। কারণ খালা ঝাড়ু দিয়ে মুছে যাওয়ার পরে যদি আবার আমরা গোছাগুছি করি তাহলে সব এলোমেলো হয়ে যাবে। আর এদিকে আপা হচ্ছে এখন রান্না বান্নার প্রিপারেশন নিবে দুপুরের। তো এসব গাছগুলো পানি দিছে, আর এই গাছটা দেখো কি পরিমাণ পানি দিতে হইছে। আর অনেক দিন পর কিন্তু বৃষ্টি হইছে, আল্লাহর রহমতের বৃষ্টি। এত গরম ছিল, এখন কিন্তু গরম মোটেই নাই, উল্টো রাতে আমাদের আরো ঠান্ডা লাগছে। আর দেখো ঝড় বৃষ্টি হওয়ার কারণে বারান্দার কি অবস্থা হইছে, তো খালা এসে এগুলো মুছবে, সেজন্য আমি এখন আর বারান্দায় যাব না। আমি একটু দেখলাম যে বারান্দার পরিবেশটা এত সুন্দর লাগতেছে, আর কুটু কুটু কতগুলো পাখি আসে, আমি এখানে খাবার পানি দেই, সেগুলো এসে খায়, দেখতে আরো ভালো লাগে মাশাআল্লাহ। আর দেখো এত সুন্দর বাতাস, দেখতেই কত ভালো লাগতেছে। আর কাঠগোলাপটা দেখে কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলবা, কত সুন্দর ফুল ফুটে আছে। এই প্রত্যেকটা কাঠগোলাপে যখন একটা একটা ফুল ফুটবে তোমাদের সাথে শেয়ার করবো, আরো সুন্দর লাগবে। তো এখন হচ্ছে আমি সব কুশন টুশন নিয়ে সোফাটা ঠিক করে রাখবো, যাতে খালা এসে ঝাড়ু দিয়ে মুছতে পারে। আর কারেন্ট এত ডিস্টার্ব করতেছে, মানে যখন থেকেই বৃষ্টি কালকে, তারপর থেকে কারেন্ট শুধু যায় আসে যায় আসে, যার জন্য কিন্তু গতকালকে ভিডিও দিতেও আমাদের দেরি হয়েছে। ভিডিও তোমরা সকালের ভিডিও কিন্তু সন্ধ্যার পরে দেখছো, শুধুমাত্র কারেন্টের জন্য, কারণ ভিডিও করে রাখছি বাট কারেন্টের জন্য আপলোড দিতে পারি নাই। তো এখন আমি সোফার কুশনগুলো ঠিকঠাকভাবে সব কিছু গোছায় রাখতেছি। আমি কিছুদিন যখন আমার ফার্স্ট ট্রাইমেস্টার ছিল, আমি অনেক অসুস্থ ছিলাম, বাসায় একদমই গোছগাছ কিছু করতে পারতাম না।
জাফরান গোট মিল্ক সোপ, যাদের হচ্ছে ফেসে অনেক বেশি পিগমেন্টেশন, ফেসটা ডার্ক হয়ে গেছে, তারা কিন্তু এই সোপটা ইউজ করতে পারো। ফেস তোমাদের সফট হবে এবং সুন্দর হবে। আর যাদের স্কিনে হচ্ছে অনেক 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 বেশি পাতলা হয়ে গেছে নাইট ক্রিম ইউজ করতে করতে, তারা কিন্তু এই সিরামটা ইউজ করতে পারো। এই সিরামটা এবং জাফরানের যে এই সোপটা, এটা পেয়ে যাবা হচ্ছে স্ক্রিনে দেওয়া পেজে। এটা আমার একটা ভাবির পেজ, সবাই ভাবিকে সাপোর্ট করো। আর অবশ্যই প্রোডাক্টগুলো লাগলে তোমরা হচ্ছে ভাবির থেকে নিতে পারবা। এই পেজে যে ইনবক্স করলেই তোমরা পেয়ে যাবা, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো তোমরা হচ্ছে স্কিনটাকে একদম ন্যাচারালভাবে ব্রাইট করতে পারবা, পাতলা স্কিনটা মোটা করবে, ড্যামেজ স্কিন রিপেয়ার করবে, কুচকে যাওয়া ত্বক টান টান করবে। এই সকল উপকারিতা কিন্তু তোমরা এই প্রোডাক্টগুলোতে পেয়ে যাবা। তো অবশ্যই অবশ্যই যাদের স্কিনের প্রবলেম আছে তারা কিন্তু এই পেজ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারো। আর অবশ্যই অবশ্যই tiaaa পেজের কথা বলে তো ডিসকাউন্ট থাকতেছেই।
কিন্তু এখন একটু কিছুটা আল্লাহর রহমতে সুস্থ, যার জন্য আমি গোছাই, কারণ আমার এলোমেলো একদমই পছন্দ না। সামনে যেহেতু ছোটোখাটো করে আমাদের ফ্যামিলি মেম্বার্সদের নিয়ে আমরা একটা প্রোগ্রাম করব, সেজন্য হচ্ছে একটু ভাবলাম গোছায় রাখি। বেশি দেরি না, সামনেই চলে আসতেছে, আর কিছুদিন পরেই হচ্ছে ওদের অ্যানিভার্সারি। তারপর এদিকে আজকে হচ্ছে ভেন্ডি ভাজি করবে, তারপর আরও কী কী রান্না করবে তোমাদের সাথে শেয়ার করবো। তো এখানে পাখি আসছিল, আমি চাইছিলাম ভিডিও করে তোমাদেরকে দেখাবো, আমি ভিডিও অন করার পরে পাখি চলে গেছে। তারপর খালা আসছে, খালার কাজ এত ভালো, মানে পাপোশগুলো আগে সরাইতেছে ঝাড়ু দেওয়ার জন্য, মোছার জন্য। আর যে গাছটা তোমরা এখানে দেখছো, এই যে খাটের পাশে, ওই গাছটাই তোমাদের ভাইয়া ওই যে ক্লায়েন্টের বাসা থেকে নিয়ে আসছিল, আর ক্লায়েন্ট তোমাদের ভাইয়ার পরিচিত। এই যে এই গাছটা, এগুলো সব হচ্ছে লাকি ব্যাম্বু নিয়ে আসছিল। তো আর খালারে বলতেছি যে খালা মোবাইলে চার্জ টার্জ দিতে পারছো, সিম টিম অন হয়েছে? খালা তো খুব খুশি, বলতেছে হ্যাঁ অন হয়েছে, সমস্যা নেই, আপাতত এটাই চালাইতেছি। তো এখানে আখি হচ্ছে আমার কাছে একটা জিনিস চাইতেছে, কি চাইতেছে মানে ওরা উঠে গেছে, আখি ফ্রেশ হয়েছে, দেন তোমাদের ভাইয়া ফ্রেশ হচ্ছে। আমি বলতেছি কি চাবি, না আমারও বল তুই। তো অনেক ছোট ছোট জিনিস নিয়ে অনেক দুষ্টুমি করে। তো এখানে খালা এটাই বলতেছে মোবাইল চলে। আর আপা এদিকে মুরগি মাংস রান্না করতেছে, আর হচ্ছে ভেন্ডি ভাজি করবে, আর শাক রান্না করবে, ওই যে কলমি শাক। আমি হচ্ছে শাক সবজি ছাড়া, আমি তো মাংস একদম ছুঁয়ে দেখি নাই, মাছ মাংসর গন্ধই আমার ভালো লাগে না। আমি হচ্ছে শাক সবজি খাই। আর তোমাদের ভাইয়ার জন্য প্রতিদিন হচ্ছে মাংস লাগে, মাংস বা মাছ এটা করতে হয়। আর এদিকে দেখো আমরা একটু বারান্দায় বসছি চা খাওয়ার জন্য বিকাল দিকে, আর দেখো চা ফালায় তোমাদের ভাইয়া কি অবস্থা করছে। তো এখন হচ্ছে আমরা এখানে বসে আছি তিনজন মিলে একসাথে চাটা খাচ্ছি, আর হচ্ছে গাছগুলো নিয়ে কথা বলতেছি। আর দেখো এখানে আমি ওর হচ্ছে চা ফালাইতে গেছিলাম কি, ও আচ্ছা কি যেন হয়েছে আখির সাথে আমার কথা কাটাকাটি, পরে বলতেছে দে আমি চা বানাইছি, আমার চা আমি নিয়ে যাবো। পরে আমি ফালাই দিতে নিয়ে নিছিলাম যে আমি চায় কাপ সহ ফালাই দিব, ও এই টুলের উপরে দাঁড়াবে। আচ্ছা ও হচ্ছে আমি বলছি আমার পাশে দাঁড়া, আমরা কয়টা ছবি তুলি, ও টুলের উপরে দাঁড়াবে। লাস্টে বলে না আমি একটা পা টুলের উপরে দিলেও দিব। পরে আমি কি দে যা টুলের উপরে পা দিয়ে দাঁড়ায় থাক। তো এখানে অনেক ভালো লাগতেছে। এতদিন আমরা রোদের জন্য বারান্দায় আসতে পারি নাই, যে কখনোই বারান্দায় আসতাম না, এত রোদ থাকতো সারাদিন। আর আজকে একদম মেঘলা মেঘলা আকাশ, এত ভালো লাগতেছে, একদম বাতাস। আমরা এখানে বসে বসে হচ্ছে এই যে ওই দুইটা তাল গাছ, ওইখানে তাল গাছ নিয়ে কথা বলতেছি। দেখতে দেখতে আজকে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।